নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে গতকাল মানে 7ই জুন 2024-এ এই মেমোরান্ডামটি প্রকাশ করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ এইটি সম্বন্ধে আজকে আলোচনা করতে চলেছি, কেননা অর্ধ দিবস ছুটি সম্বলিত এই মেমোরান্ডামটিতে একটা বিশেষ উল্লেখযোগ্য কথার উল্লেখ করা হয়েছে। দেখুন, প্রথমে কি লেখা আছে চট করে দেখে নেওয়া যাক। All state government offices, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by the state government and education institution and other offices or institutions under the control of the government of West Bengal, with the exception of the offices of Registrar of Assurances, Kolkata and Collector of Stamp Revenue, Kolkata shall be closed at 2 p.m. on the 12th June 2024 Wednesday on the occasion of Jamai Sasthi. তার মানে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে যে আগামী 12ই জুন jamai sasthi উপলক্ষে বুধবার দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। মানে দুপুর 2টোর পর সমস্ত যে সমস্ত নামগুলি করা হলো, রাজ্যের সমস্ত সরকারি দপ্তরগুলি কিন্তু, সরকারি দপ্তর, স্কুল, কলেজ সমস্ত কিছু কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। মানে দুপুর 2টোর পর সমস্ত ইনস্টিটিউশন বন্ধ হয়ে যাবে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনার জন্য এই ভিডিওটি। তাই সকলকে বলছি, সকলেই জেনে রাখুন, আগামী 12 তারিখ বুধবার দিন দুপুর 2টোর পর সমস্ত অফিস, স্কুল, কলেজ সমস্ত জামাই ষষ্ঠীর জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। সুতরাং সকলকেই বলবো সেই দিন অর্ধ দিবস ছুটি উপভোগ করুন এবং যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিওটি একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।